Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এই ভিডিওটা করছি, একটু লেট হয়ে গেছে ভিডিওটা, কারণ এই মেলাটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথায় যে খাদি মেলা, সেটা শুরু হয়েছিল 25শে নভেম্বর থেকে, চলবে এটা 10ই জানুয়ারি পর্যন্ত। তা আমি একটু ভিডিওটা লেট করেই ছাড়ছি আজকে 1 তারিখে, আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ, তো ভিডিওটা ছাড়ছি। এখানে মানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, সবাই মোটামুটি কম বেশি যারা জানেন, আর যারা জানেন না তাদের জন্য অবশ্যই এই মেলাটা আসবেন, ভিজিট করবেন। আর এখানকার হচ্ছে শাড়ি, কুর্তি এগুলো হচ্ছে একটু একদমই বলবো না যে এটা রিজনেবল প্রাইসে, অনেকটা দাম আছে, 7,000 6,000। এবার যে যেরকম যার যেরকম ক্যাপাসিটি সে সেরকমভাবে আর কি শপিং করতেই পারেন এখান থেকে। সো এবারে কি হয়েছে, এই যে এগুলো দেখাচ্ছি, যে এগুলো দেখুন, এই যে পুরো এগুলো হাতের কাছের ওপর, মানে নিজের হাতের পুরো নিজের কাজ, নিজেদের পুরো কাজ করা যেগুলো, সেগুলোর উপর এগুলো। আর এই যে কাঠের চিরুনি চিরুনি এগুলো, যে চামচ, এগুলো মোটামুটি একটা এটা এটা মোটামুটি একটা প্রাইসের মধ্যে এগুলো নিতে পারেন। আর এই যে ফুলগুলো দেখাচ্ছে, এই যে ফুলের পার স্টিকগুলো হচ্ছে 5 টাকা করে, মানে সেকেন্ড যে দিকেরটা, সেকেন্ড লটেরটা, আর বাকিগুলো 10 টাকা, কোনোটা 15 টাকা। আর যে নিচের যে ফুলদানি যেটা হচ্ছে সেটা হচ্ছে 50 টাকা, 100 টাকাতে এরকম শুরু। আর এই যে দেখুন কাঠের চেয়ারগুলো, এগুলো একটা সেট আছে। যদি আপনার ডাইনিং, অনেকে আছে না যে ডাইনিং সেট বা হচ্ছে এরকম ইন্ডিভিজুয়াল হচ্ছে কাঠের যে চেয়ার ফেয়ারগুলো, এগুলো টুল, এগুলো যদি যে বেত মানে বেত যে দিয়ে যেগুলো তৈরি হচ্ছে, তো সেগুলো যদি মোটামুটি আপনারা নিতে চান তো এইরকমভাবে নিতে পারেন। ইন্ডিভিজুয়ালও বিক্রি হচ্ছে, সেগুলো দাম আছে। আর এই যে সেটটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা হচ্ছে মানে ওই শান্তিনিকেতন কিছুটা ফিল আসছে আমার, এই মানে ওই জায়গাটা গিয়ে আমার খুব শান্তিনিকেতন ফিলটা আসছিলো, তো খুব ভালো লেগেছে আমার। এটার দাম কত, 6,500 না কত একটা বলেছিল, আমার ঠিক মনে নেই অতটা। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছিলো এটার প্রাইস কত, তো 6,500-এ I think বলেছিল। তো আপনারা যদি মেলাটা আসেন, 10 তারিখ অবধি এই মাসের আছে এই মেলাটা, তো আপনারা একবার অবশ্যই এসে দেখতে পারেন। এসে এবার নেওয়া বা সবটা সেটা আপনাদের উপর নির্ভর করছে। এবার হচ্ছে এদিকে চলে আসছে, এটা যেহেতু স্টক ছিল সেগুলোও আমি ফোনে ক্যাপচার করেছিলাম আর কি, ক্যামেরায় ক্যাপচার করেছিলাম আর কি। তো এবার এদিকটা যেহেতু আসছে, আর এই যে মেলাটা আমি এখান থেকে, এখানে যেহেতু ফাংশান হচ্ছিলো, এখানে এই ফাংশানটার জন্য যে কোনো লোকজন যারা ছিলেন ফাংশান দেখতে যারা ভালোবাসেন। আর এদিকটা দেখুন বিভিন্ন জায়গা থেকে এসছে, নদিয়া, মালদা, বর্ধমান, বিভিন্ন জায়গা থেকে এসছে, শান্তিনিকেতন, এইসব জায়গা থেকে এসছে। এই যে চাদর, এই যে হচ্ছে চুড়িদারের যে পিসগুলো, চুড়িদারগুলো, কুর্তিগুলো, এখানে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
রানী বিভিন্ন জায়গা থেকে এসছে।
সে ছোট বড় সব ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। শাড়ি, তারপরে হচ্ছে আমি মানে খুব ঢুকে ঢুকে এরকমভাবে ভিজিট করিনি, আমি অল যেভাবে পেরেছি ভিজিটটা করেছি।
এখানে অনেক জুতো আছে, এই যে।
আর এই যে জুতোগুলো দেখুন, এগুলোরও মোটামুটি খুব সুন্দর কালেকশান এখানে এসছে, অনেক ভালো ভালো কালেকশান এখানে এসছে। এই যে পাঞ্জাবিগুলো, তো এখানে এই সাইডটা না পুরো কাপড়ের ছিল, কাপড়, কুর্তি, বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছু এই সাইডটাতে ছিল। আর ওই সাইডটাতেও ছিল, মানে লেফট রাইটে সব দিকটাতেই ছিল। আর মিডিলটায় শুধু খাবার স্টল ছিল, যেখানটায় পাওয়া যাচ্ছিল হচ্ছে ফুচকা টুচকা, পিঠে এরকম টাইপের।
দেখুন কি সুন্দর এগুলো দেখো।
আর এখানে দেখুন এই যে দেখাচ্ছিলাম, খুব সুন্দর, দেখুন এগুলো না এত সুন্দর, কিন্তু দামটা অনেকটা ছিল। এবার যাদের যাদের এগুলো পছন্দ, শাড়ি ফাড়ির সাথে এগুলো বেশ মানাবে, তো এইগুলো আমার ভীষণই ভালো লেগেছিলো। আর এই যে দেখুন শাড়ি কালেকশানটা আবার এদিকটাতে মানে আমি শুরু করেছি, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশান ছিল। ওই দিকেরটার থেকে এদিকটাতেও অনেক ভালো ভালো ছিল, কিন্তু আপনারা একবার দেখতে পারেন এখান থেকে।
এটা 220 টাকা।
আর এই যে ছিল জয়নগরের মোয়া ছিল, এখানে মিষ্টি, বড়ি আর হচ্ছে পিঠে, তারপরে যারা ননভেজ যারা যেভাবে খাবেন।
এটা কত? যেখানে লাইভ বানাচ্ছে পিঠে।
এই যে দেখুন এখানে অনেক সবাই মিলে এখানে যে পিঠে, তারপরে হচ্ছে মধু, অর্গানিক যে মধু সেগুলো এখান থেকে মোটামুটি অর্গানিক মধু, তারপরে ঘি যেগুলো আছে সেগুলো মোটামুটি এখান থেকে আপনারা পেতে পারেন। আর দই, মিষ্টি সবটাই পেতে পারেন। যারা ননভেজ খান তারা ওদিকটাতে স্টল আছে, সেটা একবার যেতে পারেন।